ষোলো বছর আগে প্রেম করে সুপর্ণ বেজকে বিয়ে করেন পিন্টু বেজ। তাদের বারো বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। তবে কয়েক বছর ধরে পিন্টু সুপর্ণের সংসারে চরম অনটন চলছিল। তাই স্ত্রীর অনুরোধে কিডনি বিক্রির সিদ্ধান্ত নেন পিন্টু। প্রায় এক বছরের চেষ্টার পর তিন মাস আগে একজন ক্রেতা খুঁজে পান তিনি। পিন্টু দশ লাখ রুপি বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় চোদ্দ থেকে পনেরো লাখ টাকা, এই টাকার বিনিময়ে নিজের একটি কিডনি বিক্রি করেন পিন্টু। তিনি আশা করেছিলেন এতে পরিবারের দারিদ্রতা কিছুটা হলেও কমবে এবং মেয়ের বিয়ের ব্যবস্থা সহজ হবে। কিন্তু তিনি জানতেন না তার স্ত্রী সুপর্ণের মনে অন্য কিছু চলছে। ঘটনাটি ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের হাওড়ার সাকরাইলে মেয়ের পড়াশোনা এবং বিয়ের খরচের জন্য স্বামীকে কিডনি বিক্রি করতে উৎসাহিত করেন তার স্ত্রী। পরে স্বামীর কিডনি বিক্রি সেই টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যান তার স্ত্রী। চাঞ্চল্যকর এ ঘটনায় উনচল্লিশ বছরের পিন্টু বেজ নামের এক ভুক্তভোগী যুবক তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে। স্বামীর কিডনি বিক্রির পর ফেসবুকে সম্পর্কে জড়িয়ে পড়া এক ব্যক্তির সঙ্গে দশ লাখ রুপি নিয়ে পালিয়ে যান ওই স্ত্রী। এ ঘটনার পর হতভাগ্য স্বামী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং স্ত্রী ও তার প্রেমিকের সন্ধানও পান। পরে পরিবারের সদস্য, শ্বশুর শাশুড়ি এবং দশ বছরের মেয়েকে নিয়ে সেখানে হাজির হন তিনি। তবে এতে কোনো কাজ হয়নি, বরং স্ত্রী উল্টো স্বামীকে ডিভোর্স দেওয়ার হুমকি দিয়ে বলেন, যা পারো করো। এ ঘটনায় হতভাগ্য স্বামী এখন আর্থিক ও মানসিকভাবে বিপর্যস্ত। মামলায় পুলিশের দেওয়া রিপোর্ট অনুযায়ী তদন্তকারীদের কাছে আগেই ওই নারী অর্থাৎ পিন্টুর স্ত্রী লিখিতভাবে জানিয়েছিলেন যে তিনি স্বেচ্ছায় ঘর ছেড়েছেন, তার প্রেমিক এবং তিনি এখন স্বামী স্ত্রীর মতো থাকছেন, কেউ তাকে জোর করে কিছু করায়নি। মানুষের মন আর জীবনের জটিল সমীকরণে কখনো কখনো এভাবেই হয়তো হতভাগ্য পিন্টুর মতো অসহনীয় এক যন্ত্রণাদায়ক জীবন নিয়ে বেঁচে থাকতে হয় কত মানুষের, তার খবর কেই বা রাখে।